মসজিদ থেকে শুরু করে গুরুদার, কাওয়ালি সঙ্গীত অথবা জিভে জল আনা খাবার, এসব কিছুর জন্য লাহোর বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে। এমনকি লাহোরের সংস্কৃতিতেও হিন্দু, মুঘল, শিখ, পাঠান এবং ব্রিটিশ সংস্কৃতির মিশ্র প্রভাব রয়েছে স্পষ্ট। এ শহরের অধিবাসীরা বলেন, লাহোর নেহি দেখা তো কিয়া দেখা, অর্থাৎ যে কোনোদিন লাহোর দেখেনি সে জীবনের কিছুই দেখেনি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা লাহোর নিয়ে জানব নানা মজার তথ্য। লাহোর পাঞ্জাব প্রদেশের রাজধানী এবং পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর। লাহোরের একটি বিখ্যাত প্রবাদ হল, লাহোর লাহোরেই আছে। এর অর্থ হল লাহোরের মতো শহর আর দ্বিতীয়টি নেই। লাহোরকে খাদ্যপ্রেমীদের শহর বলা হয়। এখানকার স্থানীয় খাবার যেমন বাটার চিকেন, নান অথবা লাহোরি চপ খুব জনপ্রিয়। লাহোরে অবস্থিত মিনারি পাকিস্তান পাকিস্তানের প্রতিষ্ঠার প্রতীক হিসেবে পরিচিত। এটি 1940 সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের স্মৃতি রক্ষার্থে নির্মিত। লাহোরকে গার্ডেন সিটি বলা হয়, কারণ এখানে অনেক সুন্দর বাগান রয়েছে। বিশেষ করে শালিমার গার্ডেন বিশ্ব ঐতিহ্যের একটি নিদর্শন। লাহোর ফোর্ট এবং বাদশাহী মসজিদ একসঙ্গে বিশ্বের অন্যতম প্রাচীন ও বৃহৎ স্থাপনা। এগুলো মোঘল স্থাপত্যের গৌরবময় উদাহরণ। লাহোর মিউজিয়াম দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন এবং বৃহৎ জাদুঘর। এখানে গৌতম বুদ্ধের বিখ্যাত ফাস্টিং বুদ্ধা মূর্তি সংরক্ষিত রয়েছে। লাহোরকে পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানীও বলা হয়, কারণ এখানেই অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এবং শিল্পকর্মের প্রদর্শনী হয়। লাহোরের রাতের জীবন খুবই প্রাণবন্ত। বিশেষ করে লিবার্টি মার্কেট ও মল রোড রাতে আলোকিত হয়ে ওঠে। লাহোরিরা মিষ্টি খুব পছন্দ করে। এখানকার গোলাপ জামুন এবং জালেবি খুবই বিখ্যাত। মহাকবি আল্লামা ইকবাল, যাকে পাকিস্তানের জাতীয় কবি বলা হয়, তিনি লাহোরের বাসিন্দা ছিলেন। লাহোরের আকাশ বসন্তে ঘুড়ির উড়ানে রঙিন হয়ে ওঠে। এটি একটি প্রাচীন ঐতিহ্য।
সুন্দর শহর হলেও লাহোরের বাতাস বেশ দূষিত। মজার ব্যাপার হল, দিল্লির সাথে লাহোরের দূষণের প্রতিযোগিতা চলতে থাকে। লাহোরে বায়ু দূষণের মাত্রা এতই বেশি যে একবার অতিরিক্ত বায়ু দূষণের কারণে শহরের সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছিল। পাকিস্তানের বৃহত্তম স্টেডিয়াম গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে অবস্থিত। এই স্টেডিয়াম একসাথে 60,000 দর্শক ধারণ করতে সক্ষম। তবে এই তথ্যটি অনেক কম লোকই জানে যে কিংবদন্তি বলিউড গায়ক মোহাম্মদ রফি লাহোরে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। লাহোর শহরের প্রতিটি বাস স্টপে ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে। এই ছিল লাহোর নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।